দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছে আমবাড়ি হাটে, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে 2 দিন, শুক্রবার সোমবার। আজকে শুক্রবার ২৭ ডিসেম্বর 2024। আর দেখাবো দর্শক ফ্রিজিয়ান জাতের বাচ্চা সহ গাভীর রোডি কেমন ধরে বেচা কিনা হচ্ছে। বেচা কিনা কটা হলো আপনার?
বেচা কিনা একটা হয়েছে ভাই, আর একটা আছে ভাই।
আরও আছে। এটা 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 বাচ্চা কোনটা গাভীর?
এটা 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 ভাই, ওই
এই গাভীর বাচ্চা না দর্শক? এই যে এটি গাভী কিন্তু তলাও কিন্তু মোটামুটি ভালো আছে। একটু দামের ধারণা দিচ্ছি আপনাদের। বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা। চাচা কেমন চাওয়া এটা? চাওয়া কেমন?
বাবা 260,
260। বয়স কেমন এটার?
বয়স কেবল গালি সুবের হয়েছে ভাই, 6 দাঁত থাকি
মানে 8 দাঁত হচ্ছে আর কি, 6 দাঁত থেকে 8 দাঁত হচ্ছে। আচ্ছা আচ্ছা, 200-র উপর চাইছেন। দুধ কেমন? এখনো তো দুধ বাইর করেন নাই।
17-18 আছে ভাই।
17-18। টার্গেট কেমন মোটামুটি বেচা কিনা?
বেচা কিনা টার্গেট 200 পার করি ভাই,
200 পার করে। আর দাম কেমন বলতেছে মোটামুটি?
বলতেছে 80, 90, 95।
90 কাছাকাছি না দর্শক? 80, 90, 95 এর ভিতরে দাম দিচ্ছে। তবে দামটা একটু বেশি কিন্তু শোনাচ্ছে দর্শক হাট থেকে। এই পাশে দেখছি কিন্তু দেখাশোনা হচ্ছে, শাহ আলম ভাইকে দেখছি। আমাদের কিন্তু ঢাকার ভাই এসেছে দর্শক, খিলক্ষেত থেকে। ভাই কথা বলি একটু, ভালো আছেন তো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেনাকাটা শেষ না শুরু করলেন? হাটই তো শেষ। বড় গরু কিনে নিয়ে চলে যাচ্ছেন আজকে? একটাই,
হ্যাঁ, একটা না দুইটা কিনা হয়েছে।
মানে একটার সঙ্গে আরেকটা পিচ্ছি আছে, মানে গাড়ির হিসাবে তার হচ্ছে না নাকি? একটা মারিই যাচ্ছে। কতখানি লোড হবে এটা মোটামুটি?
12 মণ।
12 মণ লোডের। বহু দামে কিনছেন তো? 3 লাখ। 3 লাখ তাহলে
হ্যাঁ, না না, 3 লাখ না, 2 লাখ 80।
2 লাখ 80 লোডের। আচ্ছা দেখবো ওটা, তার আগে গাভিগুলো দেখে কিছু। দর্শক আমরা কিন্তু ফ্রিজিয়ান জাতের গাভীর তথ্য দিচ্ছি আপনাদের।
এ দাম দিচ্ছি ভাই
কত বলছেন এটা?
40 টাকা হয়েছে,
40 কাটে। চাইছে কত এটা?
45।
45। 1,45,000 চাওয়া দাম, 40 কাটে দাম দিলেন।
হ্যাঁ,
বাজার কেমন গেল আজকে গাভীর মোটামুটি একটু বলুন তো?
ভালোই গেছে ভাই, মোটামুটি ভরপুর ছিল
কিনছেন দু একটা কেনাকাটা হয়েছে আপনাদের?
হ্যাঁ ভাই হয়েছে।
হয়েছে। আচ্ছা দর্শক এই যে এটি কিন্তু শাহ আলম ভাইয়ের কালেকশন হয়েছে। বাচ্চা কি বেড়া না বেটি ভাই? এটা বেড়া বাচ্চা তো। গাভী তো বিশাল কিনলেন।
হ্যাঁ ভাই,
বয়স কেমন এটা?
2 দাঁত
2 দাঁত, প্রথম বাচ্চা।
প্রথম
ফ্রেমে বেশ ভালো। দুধ তো কেমন পাওয়া যাবে এখন?
ভাই, দুধ 17-18 পাওয়া যায় ভাই, ওরা 20-22 বলছে।
17-18 লিটার। 20-22 বলছে, 17-18 লিটার পাওয়া যাবে। কিনলেন কত দিয়ে?
1,95,000।
1,95,000। এত বড় গাভী, 2 দাঁত বয়স, বিশাল কিন্তু, 5 ফুট আবার দর্শক।
হ্যাঁ,
এই যে
গায়ে একটু শুকনা।
আপনার পাড়ি খিলক্ষেত না? খিলক্ষেত শখ করে কিনলো নাকি গাভী?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, শখ করে পোষার জন্য কিনলো, দুধ খাবে।
শখ ওঠার জন্য। আচ্ছা
উনি কাটাই গরু কেনে ভাই।
কাটাই গরু সঙ্গে দুই একটা বাড়িতে রাখবে।
হ্যাঁ,
এই পাশে দেখছি কিন্তু আমরা কিছু এটা দামটা দর্শক, এই যে এই পাশে কিন্তু দেখছি আমরা একটা এই ষাঁড় বাচ্চা।
বয়স কেমন ভাই? 4 দাঁত। বাচ্চা বেড়া না বেটি? এটা বেড়া বাচ্চা, বয়স 4 দাঁত। দুধ কতখানি পাওয়া যাবে ভাই? 14 লিটার। 14 লিটার পর্যন্ত দুধ আছে কিন্তু দর্শক। চাচ্ছেন কেমন ভাই? এত বেশি কে?
20 টাকা দিলে
কম আছে। কত পর্যন্ত দাম পাইছেন মোটামুটি? 60 পর্যন্ত দেননি। কত মোটামুটি টার্গেট?
65 74।
65-70-এর ভিতরে। 4 দাঁত বয়সের গাভী, 14 লিটার দুধ পাওয়া যাবে। আর বাচ্চা কিন্তু এটি দর্শক, দারুণ কিন্তু ষাঁড় বাচ্চা। আর এই পাশে কিছু কিছু কেনাকাটা হয়েছে দেখছি কিন্তু আমরা। আর এই পাশে কিন্তু একটা ছাইকে দেখা হচ্ছে দর্শক, এটি ষাঁড় বাচ্চা কিন্তু। জুয়েল ভাই এই পাশে আছে, এই পাশে কিন্তু গরুর মালিক আছে, দেখাশোনা হচ্ছে। কি জুয়েল ভাই আপনার না দেখাশোনা হচ্ছে এটা? ওই ভাইয়ের না? এটা তো গত হাটে দেখছিলাম মনে হয় সম্ভবত, আফতাবগঞ্জ। দাম বলছেন নাকি কিছু? দাম দেননি। বয়স কিন্তু 8 দাঁত দর্শক বাচ্চা এটি। ভাইরা কি দাম বলছে ভাই?
দেখতেছি ভাই,
দেখতেছি। কত চাইছেন ভাইদের কাছে?
2,10,000 চাইছি ভাই।
2,10,000 চাওয়া দাম। আর এটি কিন্তু হয়ে গেছে দর্শক।
না না না, এটা কিন্তু উচিত নয়। এটা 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 দেওয়া যায়, এটা
চাচা দিলেন না এটা? কত দাম রাখছিলেন? 88। দাম কত পাইছেন মোটামুটি? 83 পর্যন্ত। হলো না তো বেচা কিনা। এই পাশে আর একটা কিন্তু দেখাশোনা হচ্ছে দর্শক, বাচ্চা কিন্তু হরিণের মতো। গাড়ির বয়স কেমন ভাই এটা? আগর এখনো? কি বলেন? আর বাচ্চা কি সাইওয়াল নাকি এটা? ফ্রিজিয়ান তো না? বাচ্চা কোন জাতের এটা?
সাইকেলের ভিতর
সাইওয়াল। কত বললেন শেষে?
25
25। কত চাই আপনার থেকে?
ভাই, মেলায় চাই 150।
150 চাইছে, 25। চাচা এটা কত চাও আপনার?
1,25,000 মাত্র না 2,25,000? অনেক তো দাম কম আছে দর্শক, চা দামটাই কিন্তু অনেক কম, 1,25,000 মাত্র। চা ও বেচা দাম একবারে? আচ্ছা আচ্ছা, একবারে কিন্তু বেচা কিনা শোনাই দর্শক, 1,25,000 কিন্তু।
টাকা দিছে।
শালম ভাই এটা কত কিনলেন এটা?
এটা কিনে হলো ভাই 45।
দর্শক এই পাশে এটিও কিন্তু কালেকশন হলো 45 কিন্তু কালেকশন। এই যে এটি মোটামুটি কিন্তু এই পর্যন্ত দর্শক আজকের ভিডিও। দর্শক এই পাশে কিন্তু কিছু কালেকশন হয়েছে শালম ভাইয়ের, আমাদের ঢাকার ভাইয়ের জন্য। খিলক্ষেত ভাই কবার আসলো এবার দিয়ে?
ছয়বার।
6 বার।
হ্যাঁ,
ভাই কতখানি আইডিয়া করেন দেখি কতখানি মাংস আছে? 11 মন। আপনার কতখানি?
12 মন।
12 মন।
হ্যাঁ,
একটু কাটার পরে পরবর্তীতে আসলে একটু জানাইন দর্শককে, হ্যাঁ কতখানি। আচ্ছা আচ্ছা দর্শক ভাই কিন্তু বরাবরই আসে শালম ভাইয়ের কাছে, ছবি করে দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, একটু শুকনা নাকি মনে হচ্ছে, মানে পেটটা পড়ে গেছে একটু মনে হয়।
না না না, একটা পড়ে গেছে গরু, সকালবেলা আসছে তো। আর ওই যে এটা ওইটা আরো আছে পাশে।
এটা 12 মন আইডিয়া। ভাই দামটা একটু শোনান তো আস্তে করে। 280, 280 কালেকশন কিন্তু দর্শক। চার দাঁত,
ও ভাই, এটা মাথাটা সাপও আছে দেখি বুঝতেছে না। গরু আমার থেকে হাইট ভাই,
মানে পিছনটা উঁচা হয়ে আছে, সামনেটা ঢালু, এই জন্য এই অবস্থা।
আমার থেকে উঁচা ভাই গরু।
আপনার থেকে গরু উঁচা।
হ্যাঁ।
থাপলাইন দিবেন কেমন করে? আর কোনটা কিনলেন আর কোনটা শালম ভাই? এটা তো প্রচুর ভয় করে দর্শক। 12 মন টার্গেটে কিন্তু। হ্যাঁ এটা দিব একটু পরে। আর কোনটা কিনলেন?